আসসালামু আলাইকুম। আমি একটি মাইক্রোফোন কিনতে চলে আসলাম বায়তুল মোকাররমের সামনে। মানে বায়তুল মোকাররমের ক্যামেরা গ্যালারি নামে একটি শপ আছে, এই শপে চলে আসলাম। তো অনেকক্ষণ ধরে এখানে গেড়াগেড়ি করতেছিলাম, মানে কোনটা নেব কি করব এইটা নিয়ে একটু কনফিউজে ছিলাম। তো ওদের একটি ভিডিও দেখছিলাম আমি, ভিডিওটি দেখে খুবই ভালো লাগছিল যে আমি টার্গেট করছিলাম যে আমি কোন ব্র্যান্ডের নেব। আসলে আমাকে অন্য আর একটা ব্র্যান্ড দেখাই দিচ্ছিল বুং বাং বলে, আমি ওটা তো আমার পছন্দ না, আমার কোনো মতেই ভালো লাগে নাই। তবে এখন যে মাইক্রোফোন দিয়ে আমি কথা বলতেছি এটা হচ্ছে একটি ব্র্যান্ডের উলানজি। আমার এই ব্র্যান্ডটি খুবই ভালো লাগছে, তাহলে আমার জন্য সুবিধা হবে। এই মামা দিলা তো ঢোকায়া, টান দাও মামা, টান দাও। যাই হোক, যানজট ছাড়াই কোনো মতে চলে এলাম। আমার ভিডিওটি যে ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিকঠাক হলে তো ভালো। এতদিন আসলে আমি ভিডিও বানাই নাই, ব্লগিং ভিডিও, মোটর ব্লগিং, কারণ হচ্ছে ভালো কোনো মাইক্রোফোন নিতে পারি নাই। এতদিন যেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করছি, যেগুলো দিছি, এগুলো দিয়ে সবগুলো হচ্ছে আমার হেডফোন দিয়ে আর কি, নর্মাল যে হেডফোন, ওই হেডফোন দিয়ে আমি ভিডিও করতাম আর কি। এখন যেটা আমি ইউজ করতেছি এটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে এবং ভিডিও করেও দেখছি খুবই ভালো। আচ্ছা যাই হোক, এখন আমি তো বক বক না করি, যেতে থাকি। মিরপুর থেকে আসা, এখন আছি বিজয়নগর। চিপা দিয়ে বাই হোন্ডা। মোটামুটি ভালোই ঠান্ডা পড়তেছে ঢাকা শহরে। এই ঢাকা শহরে যেরকম ঠান্ডা পড়তেছে, আসলে গ্রাম অঞ্চলে যে কিরকম ঠান্ডা পড়তেছে আল্লাহ জানে।
অনেক কুয়াশাও পড়তেছে ঢাকার ভিতরে। একটা প্যাসেঞ্জারকে নিয়ে যাব, মানে পাওয়া যাবে না, কত মানুষ দাঁড়ায় আছে। দাঁড়াইলাম, ওই হুন্ডাওয়ালা ভাই দাঁড়া, দাঁড়াইলাম। অনেক বেজে গেছে। আমার ফোনটা যেভাবে ছিল আমার মনে হয় ভিডিও ভালো হয়নি। আমার ক্যামেরাটা ভালো করে বসাইতে পারি নাই। গেরা কলে পড়ে গেছিল। গেরা কলে পড়ে গিয়েছিল মোটরসাইকেলওয়ালা।
ডানে যাবো মামা, ডানে যাব। চলে আসলাম আমাদের সেই এলাকায়। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার বাসায় এখানে চলে এসেছি, সেই গুলিস্তান থেকে চলে আসলাম আমার বাসার এখানে। কয় মিনিট গেছে সময়, এটা আমার দেখার বিষয়।